বিড়ালের উকুন খুবই কমন একটা সমস্যা। আপনারা অনেকেই বলে থাকেন যে আমি আমার বিড়ালকে রেগুলার ব্রাশ করাই, গোসল করাই, তারপরও এই ফ্লি এবং উকুনের সমস্যাটা বারবার ফিরে আসে, কোন ওষুধটা আমরা ব্যবহার করব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই কার্যকর একটা ওষুধের সাথে পরিচয় করিয়ে দিব। এটা আমি অনেকেই দিয়েছি এবং অনেকেই খুব ভালো ফলাফল পেয়েছে, তাই চাইলাম আপনাদের সাথেও এই বিষয়টা শেয়ার করি। তবে চলুন আজকের মূল আলোচনায় চলে যাওয়া যাক। তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ বিড়ালের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা এবং রেগুলার টিপস নিয়ে এই চ্যানেলে আমি আলোচনা করে থাকি, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আপনারই উপকারে আসবে। বিড়ালের শরীরে এই ফ্লি বা উকুন থাকলে বিড়াল অনেক সমস্যায় পড়তে পারে, যেমন সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, বিড়ালের র্যাশ উঠতে পারে, চুলকানি হয়, বিড়ালের বিভিন্ন জায়গায় লাল লাল গোটা গোটা দেখা দেয়। এছাড়াও অনেক সময় দেখা যায় বিড়াল কৃমিতেও আক্রান্ত হতে পারে, এমনকি বিড়াল খুবই রক্তশূন্যতায় ভুগতে পারে এই শরীরে ফ্লি বা উকুন থাকলে। আপনারা বিড়ালের এই সমস্যাটার জন্য Spot on এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এটা যে কোনো ধরনের পেট শপে অথবা ই কমার্স সাইটগুলোতে পেয়ে যাবেন। এছাড়া দারাজেও খুব সাশ্রয়ী মূল্যে এই ওষুধটা পাওয়া যায়। এখন চলুন এই ওষুধটা কিভাবে ব্যবহার করবেন তা আপনাদের সাথে আলোচনা করি। এই ওষুধটা হচ্ছে আপনার বিড়ালের ঘাড় বরাবর ব্যবহার করতে হবে। ঘাড়ের পশম সরিয়ে সেখানে আপনি এই স্কিনের উপরে তিন থেকে চার ফোঁটা দিয়ে দিবেন এবং এটা অ্যাপ্লাই করার পরে এক ঘন্টা পর বিড়ালেরকে গোসল করিয়ে দিবেন। কোন বিড়ালকে ব্যবহার করতে পারবেন না, যে সমস্ত বিড়ালের বয়স আড়াই মাসের কম তাদেরকে এই ওষুধটা ব্যবহার করা যাবে না। এবং খুবই লক্ষ্য রাখবেন যেন এই ওষুধটা ব্যবহার করার পর বিড়াল যেন কোনোভাবেই না চাটতে পারে, কারণ বিড়ালের পেটে এই ওষুধটা গেলে ওর পেটে সমস্যা দেখা দিতে পারে। এজন্য আমরা ঘাড়ে অ্যাপ্লাই করব, কারণ ঘাড় বিড়াল চাটতে পারে না। এখন আপনার বাসায় যদি একাধিক বিড়াল থেকে থাকে তাহলে সবগুলো বিড়ালকেই এই ওষুধটা দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন এরা একে অন্যের শরীর না চাটে। এবং এটা অ্যাপ্লাই করার পরে এক ঘন্টা পর আমরা গোসল করিয়ে দেবো। যে কোনো ধরনের শ্যাম্পু দিয়ে আমরা এই বিড়ালকে গোসল করিয়ে দিতে হবে। এবং আপনারা এই ওষুধটা ব্যবহার করার পর একুশ দিন পরে আবার একটা ডোজ এই একইভাবে আপনারা বিড়ালকে দিবেন। আশা করি এইভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে হয়তো আপনার বিড়ালের এই যে উকুন এবং ফ্লিয়ের সমস্যাটা অনেকাংশেই দূর হয়ে যাবে। এটা অনেক ওনার আমার সাথে শেয়ার করেছেন যে এই ওষুধটা ব্যবহার করে তারা অনেক ভালো ফলাফল পেয়েছে। এই ধরনের কার্যকর টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে আপনার যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের উত্তর দিয়ে দিব।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।